আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আজকে কালেকশনটা হচ্ছে আগানুর ব্র্যান্ডের খুবই মানে লেটেস্ট একবারে ডিজাইন, এটা হচ্ছে ঈদ অ্যাডভান্স কালেকশন বলা যায়। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, জামাটা দেখতেই পারছেন আপনারা। আর আপনারা অর্ডার কনফার্ম করার জন্য আমাদের এই নাম্বারটাতে আপনারা ফোন করবেন অথবা স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দুইটা নাম্বারে আমাদের ওপেন আছে, ঠিক আছে। আর যদি কেউ দোকানে এসে নিতে চান তো সরাসরি দোকানে চলে আসবেন। ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় আমাদের দোকান, আর দোতলায় হচ্ছে আমাদের অফিস, সেখান থেকে আমরা হোলসেল করি। তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন, ঠিক আছে। জামাটা হচ্ছে একদম পিওর কটন ফেব্রিক্সের ভিতরে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম কটন একটা ফেব্রিক্স, ঠিক আছে। খুবই একদম প্রিমিয়াম টাইপের কটন। আর এখানে কাজটা দেখেন ভালো করে, যে কাজ আছে মাঝখানে সিকোয়েন্স ওয়ার্ক আছে এবং মোটা সুতার এমব্রয়ডারি করা আছে। এবং কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ, যদি কোয়ালিটিফুল জিনিস আপনারা পরে থাকেন তাহলে দেখলেই বুঝতে পারবেন যে কাজের কোয়ালিটি সব কিছু মিলিয়ে কিন্তু খুবই দারুণ। এগুলো কিন্তু এক্সট্রা প্যাচেস না, এটা কিন্তু টোটাল একবার এমব্রয়ডারি করা এবং খুবই ভালো মানের এমব্রয়ডারি, ঠিক আছে। তো জামাটা দেখছেন, জামার ওড়নাটা দেখাবো। আর এটা হচ্ছে ওর দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা। আর এটা কিন্তু একেবারে সাইডে কাটওয়ার্কে কাজ করা আছে এবং কাজের ফিনিশিং মাশাআল্লাহ সব কিছু সুন্দর। প্রিমিয়াম কোয়ালিটির জিনিস প্রিমিয়াম থাকবে, এটাই স্বাভাবিক। সালোয়ারটা দেখেন, সালোয়ারটা একদম 2.5 গজ হবে, যে কারোই এই সালোয়ারটা দিয়ে আপনারা করতে পারবেন। আর এটাই হচ্ছে একটা প্যাচেস এক্সট্রা করে, এটা কিন্তু প্যাচের সাথে এমব্রয়ডারিটা অনেক জোসভাবে ফিনিশিং দিয়ে মিলিয়ে দিয়েছে আপনাদের, মানে একেবারে সুন্দরভাবে হয়ে যাবে। এটা তিনটা কালার হবে, আর দুইটা কালার খুলে দেখাবো। কালারগুলো দেখেন আপনারা, এবং প্রাইস থাকবে একদম আপনাদের হাতের নাগালে প্রাইসে দিয়ে দিব, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে। দেখেন এই কালারটা কত সুন্দর একটা কালার, মানে যার যে কালারটা ভালো লাগে আপনারা ছটফট করে অর্ডার করে ফেলবেন, আমাদের দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। এই দেখেন জামার কাজটা, গলার কাজটা একদম সেম, আর ব্যাকপার্টটা কিন্তু পুরোটা এই প্রিন্টে হবে ব্যাকপার্টটা, ঠিক আছে। আর জামার স্লিভসটা দেখাই দিচ্ছি হাতারে, এখানে সেমি স্টিচ করা আছে, আপনারা শুধু নিয়ে আপনাদের মতো করে মাপে সাইড দিয়ে, হ্যাঁ সাইড দিয়ে সেলাই নেবেন, প্রোডাক্ট রেডি হয়ে যাবে। ওনাটা দেখি এটার, এই দেখেন ওনাটা অনেক বড় একটা ওড়না, ঠিক আছে। প্রত্যেকটা ওড়নাই আপনার পাশে অনেক বড়, ওড়নাতে কাটওয়ার্ক থাকা সত্ত্বেও ওড়নাগুলো পাশে অনেক বড় হবে। এবং যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দ্রুত পাঠিয়ে দিবেন। আরেকটা কালার খুলে দেখাবো আপনাদেরকে। আর আপনার প্রোডাক্টগুলো কিন্তু এমন প্যাকেটে যাবে, ঠিক আছে। প্যাকেটটা খুলে দেখেন, এই দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে এই কালারটা খুবই সুন্দর, নিচে প্যানেল হচ্ছে এটা, সব কিছু মিলে ডিজাইনটা এটা হবে, ঠিক আছে। আর প্রাইসটা বলা হলো না, প্রাইসটা বলে দিচ্ছি। এটা প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা। এটা আপনারা ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট ইনশাল্লাহ। তো অবশ্যই ভালো ভালো প্রোডাক্ট দেখতে চাইলে আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। অন্যটা দেখেন খুলে চটপট। আর আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমাদের প্রতিদিন কালেকশনটা আপনার সামনে এসে ভেসে থাকবে এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আপনার ইচ্ছা মতো আপনি দেখতে পারবেন অথবা অর্ডার করতে পারবেন। এতটুকু ইনশিওর বলতে পারি যে আপনারা কালেকশনের ক্ষেত্রে সবচেয়ে আগিয়ে থাকবেন, যে মার্কেটে কোনটা নতুন আসছে এটা আপনারা বুঝতে পারবেন। কারণ আমরা যেহেতু হোলসেল বিজনেস করি, আমাদের কিন্তু সবসময় নতুন কালেকশন নিয়ে কাজ করতে হয়। আজকে আমরা এতটুকুই, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।